Hi friend, Subrata Fishing চ্যানেলে সবাইকে স্বাগত। ব্যাকে আপনারা যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে বেলেঘাটা লেক। তো এই লেকের আজকে যে সকালের দিকে আমি একটু গেছিলাম, তো গিয়ে দেখেছিলাম কেমন কি সিট হয়েছে, কী বৃত্তান্ত। তো আজ সারাদিনে ওই তো ওপারে চারটে সিট, এপারে তিনটে সিট ও একশো লাইনে চারটে সিট হয়েছিল। তো সেখানেই দুটো মাছ আমার চোখে দেখা হয়েছিল, তো সেগুলো তুলে ধরেছি আপনাদের সামনে। আপনাদের যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড বাজিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো আমি আসি, আপনারা দেখতে থাকুন।
এই ফেলে দেখি, আস্তে আস্তে বস। এই ছিপ হাত না মানে এখানে ছিপ বসা কর নিচে।
মাছ।
হাত দেখি কর, হাত দেখি কর, একদম নিচে কর, পাঁচ টাকা। এই আর কি বাত ছিল আমার বোঝাই। হ্যাঁ ভাই।
আলমগীর ভাই, এই যে কাপড় নিয়ে এসে দিন।